এটা কিন্তু আজকের ঘটনাটা, এটা কয়েকদিন আগের ঘটনা। আজকে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তাই কিন্তু ওই আগের দিনের কথাগুলো মনে পড়ে গেল। সেই দিন এই ভিডিওগুলো করে রাখা হয়েছিল কিন্তু ছাড়া হয়নি। অন্য কিছু ভিডিও ছেড়েছিলাম কিন্তু এই ক্লিপগুলো ছাড়া হয়নি। সেদিন দুপুরবেলা বৃষ্টি এসেছিল, এক ফসলা বৃষ্টিতে কিন্তু আমাদের খোলানটা ভরে গিয়েছিল। কারণ হলো ড্রেনে কিছু একটা আটকে গিয়েছিল, তার জন্য জলটা বেরোতে পারছিল না। আর ঠিক সেই সময়টা, যে সময়টা আমার ছেলে স্কুল থেকে আসার সময়, আমি তো ভাবছিলাম যে ও জল দেখে হয়তো ভয় পাবে, তাই কিন্তু আনতে গিয়েছিলাম টোটো থেকে। কিন্তু না, ভয় পাবে কি, জল থেকে তো ওকে তোলাই যাচ্ছিল। ও ভাবছিল যে মা এখন এখানে স্নান করবো, এখানে কি স্নান করা যায় বলে এই নোংরা জলের মধ্যে, আর এইটুকু জলে কেউ স্নান করে। অনেক কষ্ট করে কিন্তু ওকে তুলে কিন্তু ড্রেসটা ছাড়ানো হলো। প্রথমে তো উঠতেই চাচ্ছিল না, ড্রেস ছেড়ে কিন্তু আবার ঠিক জলে নেমে পড়েছিল, জল দিয়ে নোংরা জলগুলো নাড়ছিল। তারপরে তো ওর বাবা কিছু বকে ঝোঁকে দিয়ে তারপরে কিন্তু এখান থেকে তুলতে পেরেছে। তা আমি তো তুলতেই পারছিলাম না। আর এই দিনগুলোর কথা কিন্তু আমাদেরও মনে পড়ে, আমরাও এরকম বৃষ্টির জল পেলে কিন্তু জলের থেকে উঠতে চাচ্ছি চাইতাম না। আর এরা তো তো কমেই নামে, আমরা তো এর থেকে বেশি কিছু করতাম। দেখেন কি অবস্থা।